প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখতেছেন পাহাড়ের হাট বাজার বিডি, সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর এই মুহূর্তে আমি আছি খাগড়াছড়ি জেলা, মানিকছড়ি উপজেলা। এখানেই আমার জন্মস্থান এবং এটাই আমার ঠিকানা। তো আমাদের এখানে ইনশাল্লাহ অনেকে আসছেন এবং নিয়ে গেছেন, থেকে গেছেন। তো আজকেও আপনাদেরকে কিছু মোরগ মুরগি দেখাবো। তার আগে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনারা যারাই প্রচুর মানুষ ফোন দিচ্ছেন আপনারা, কিন্তু আপনারা আগে জাত সম্পর্কে জানেন, জিনিস সম্পর্কে জানেন, তার চিকিৎসা সম্পর্কে আগে জানেন, তারপরে কিন্তু হচ্ছে আপনি সংগ্রহ করেন। তারপরে আপনি সংগ্রহ করলে কী লাভ হবে আপনার, সেটা হচ্ছে আপনি এর একটা পরিচালনা আপনি করতে পারবেন। যদি কিছুই না জানেন ভাই পাহাড়ি মোরগ পালবো, তাহলে ভাই দরকার নাই, আপনি নিয়েন না। কেন অযথা নিজের টাকা অপচয় করিয়েন না, হ্যাঁ, জিনিসগুলোকে নষ্ট করিয়েন না। আর আমাদের কাছে একদম অনলি অল আপনি ভ্যাকসিন কমপ্লিট করা মাল পাবেন এবং সুস্থ সফল একদম কোয়ারেন্টাইন কমপ্লিট করা। আর এই পর্যন্ত আল্লাহর রহমতে যত জায়গায় আমরা পার্সেল পাঠাইছি, হয়তো অনেকে জানেন না, আমার কিন্তু তিন তিনটা channel, one Manikchhari official T V, hill market B D, এটাও আমার চ্যানেল, আর যেটা দেখতেছেন এটাও কিন্তু আমার চ্যানেল। তো আজকেও আপনাদেরকে কিছু নতুন কালেকশন দেখাবো। এখন দেখানোর আগে একটা কথা বলতে চাই, আগে জাত সম্পর্কে জানেন, চিকিৎসা সম্পর্কে জানেন, তারপরে কিন্তু হচ্ছে আপনি অস্ত্র ধীরে কালেকশন করেন। তো চলেন আজকের ভিডিওটা শুরু করি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং আপনার পার্সোনাল মতামত অবশ্যই কমেন্ট বক্সে করে যাবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আয় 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 আয়, দূরে না, আয় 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 আয়। মাশাআল্লাহ, খুব সুন্দর ব্রিডারের হাইট, কিন্তু পিছনের পশমগুলো ছিঁড়ে গেছে। পাহাড়ি হিলি চিকেন গলা ছিলা, দেখেন অ সুন্দর সুন্দর স্টাইল। আয় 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 আয়। হ্যাঁ যাক, ব্রিডারটার হাইট দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর হাইট, হেভি চঞ্চল, তিন কেজি প্লাস ওজন। আয় আয়। মাশাআল্লাহ, খুব সুন্দর পাহাড়ি লাইজ্জা ডাবল ডিক্সের হ্যাজাক, সেই কালার প্রিন্ট। এবং এটা হচ্ছে একটি ব্রিডার যার হালকা থ্রি দাড়ি আছে, খুব সুন্দর দাড়ি এবং তার হাইট। এই ব্রিডারটা পূর্ণ বয়স হলে মিনিমাম পাঁচ কেজি ওয়েট হবে। এই দেখেন এক একটা সাইজ। হ্যাঁ, আসলে সবগুলো দেখানোর প্রয়োজন হয় না, একটা দেখালেও হয়। তো এই দেখেন ব্রিডার, তো ব্রিডারটা যদি গলা আলগায়, আহ এদিকে একটি আছে কালার প্রিন্ট, খুবই চমৎকার কালার প্রিন্ট। এবং দেখেন এই যে, তো এই ধরনের হ্যাজাক যাদের প্রয়োজন তারা ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন। এ হচ্ছে পুরুষটা, দেখেন এর হাইট দেখেন, অসাধারণ হাইট। তো এটা একটা সেট মিলানো আছে, একটা প্যাক, একটা সেট। এই যে দেখেন এখানে মুরগি আছে হচ্ছে তিনটা, মোরগ হচ্ছে একটা। খুব সুন্দর মুরগি তিনটা, মোরগ একটা। তো এই ধরনের আপনাদের যাদের সেট মিলিয়ে নিতে চান তো ইনশাল্লাহ নিতে পারেন আমাদের থেকে, কোনো সমস্যা নাই। আর আপনারা যারা আমাদের এই ঠিকানায় আসতে চান তারা ইনশাল্লাহ আসতে পারেন। তো এর পশমটা দেখাই দিই আমি, খুব জটিল পশম। দেখেন এটা হচ্ছে উল্টা পশম, এটা হচ্ছে উল্টা পশমের মুরগি, অনেকে হেজা বলেন, আর আমরা এটাকে লাইজ্জা ডাবল ডিক্সের হেজাক বলি। তো এটা হচ্ছে একটা ব্রিডার, খুব চমৎকার হিলি চিকেন যাকে বলা হয়, মোল্লা মুরগি, হেভি হাইট মাশাল্লাহ। আয় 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 মোল্লা, আয় আয়। আরও একটি ব্রিডার, হাইট দেখেন মাশাল্লাহ, মাথা ধরলে উপরে ইয়া ধরা যায় না, হেভি হাইট আর বিগ সাইজের গলা ছিলা মুরগি, বিগ সাইজ, একদম বিগ সাইজ। এটি হচ্ছে আড়াই কেজি ওজনের। আয় আয়, খুব সুন্দর হাইট দেখেন মুরগিগুলোর, অসম্ভব সুন্দর হাইট। এই ধরনের বিগ সাইজের মুরগি আমাদের খুব কম কালেকশন থাকে। তো আপনাদের যাদের প্রয়োজন তারা ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে হেজাক প্রজাতির। আয় আয়, হেভি হাইট, আয়, সবই হেজাক, খুব সুন্দর সুন্দর কালারফুল আমাদের কালেকশন আজকের, চমৎকার। আয় আয়, এটির ব্রিডার, এটি মহিলা, ওটিও মহিলা, ওটিও মহিলা, ওই পাশে মহিলা। আর ব্রিডারটার হাইট দেখেন, চমৎকার হাইট, পিছনের লেজ নেই, এই যে হেভি চঞ্চল, সুস্থ, গলা ছিলা, ডাবল ডিক্সের, এই যে।